জলপাইগুড়ি জেলা প্রশাসনের নির্দেশে এবং জলপাইগুড়ি ও ময়নাগুড়ি স্বাস্থ্য বিভাগের সহায়তায় ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতি ও ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের যৌথ ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো মঙ্গলবার। এদিন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন অধিকরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও এদিন ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকার দুস্থ অসহায় মানুষদের বস্ত্র বিতরণও করা হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। প্রতি বছর দুর্গাপুজোর আগে এই বস্ত্র অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হয়ে থাকে। এবছরও মঙ্গলবার থেকে বস্ত্র বিতরণের কর্মসূচি শুরু করা হয়েছে বলে জানিয়েছেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়।
পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করছেন আপনারা?
নমস্কার। আগে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সাংবাদিকরা আপনারা এসেছেন। আমরা এখানে একটা সরকারি পরিকল্পনা অনুযায়ী আমাদের জলপাইগুড়ি জেলা শাসক মহাশয়া তার নির্দেশ অনুসারে প্রত্যেকটা ব্লকে একটা রক্তদান শিবির এরকম হচ্ছে। তো তারই একটা অঙ্গ হিসাবে আমাদের ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতি সহযোগিতায় আমাদের আজকে একটা রক্তদান শিবির হচ্ছে এখানে। আপনারা জানেন যে এই সময়ে আমাদের বিভিন্ন যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকে আমাদের পর্যাপ্ত পরিমাণে ব্লাড জমা থাকতেছে না আমাদের রোগী পরিষেবার জন্য। যে এই রোগী পরিষেবা যাতে মানে রক্তের যাতে কোনো রকম ব্যাহত না হয়, রক্তের জন্য যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমাদের জলপাইগুড়ি জেলা শাসক মহোদয়া তিনি আমাদের নির্দেশ দিয়েছেন এখানে ব্লাড ব্যাংক করবার জন্য এবং তারই নির্দেশ অনুসারে সরকারিভাবে আমরা গোটা ময়নাগুড়ি ব্লকে এরকম করে সার্কুলেট করে আমাদের আজকে একটা রক্তদান শিবির হচ্ছে এখানে।